হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আর একটা আজকে নতুন ব্লগ শুরু করে দিলাম সকাল থেকে। আবার সেই রান্নাঘর, এটা নতুন করে বলার কিছু নেই, জানোই কেন আমি রান্নাঘর থেকে ব্লগ শুরু করি। তো চা বসিয়েছি, এখন ভাবছি কি টিফিন করব। ভাবছি আজকে চাউমিন করে নিই, কারণ রোজ দিন আমাদের বাড়িতে একরকম টিফিন হয় না। মোটামুটি চেষ্টা করি আমি 7 দিনে 7 রকম টিফিন করার, কারণ একরকম টিফিন খেতে কারো ভালো লাগে না। অনেকে ভাবে তো শর্টকাটে যেগুলো সেইগুলো টিফিন করছে, রুটি করো না কেন বা আলুর তরকারি। আসলে রুটি কেউ খেতে চায় না। আর শাশুড়ি মা রাতে যেহেতু খান বলে সকালে আর রুটি খেতে চান না, আর আমার রুটি একদমই ভালো লাগে না, আমার বড় খেতে চায় না, এই জন্য রুটিটা করা হয় না। তো চা ফুটে হয়ে গেছে, এবার শাশুড়ি মার জন্য চাটা তুলে সুগার ফ্রি দিয়ে ওনাকে দিয়ে আসবো, তারপরে আমাদের চাটা খাবো, মানে আমাদের চায়ে চিনি দেবো। এই হলো আমার রোজকার কাজ। তো চলো চাটা আগে দিয়ে আসি। তো এখানে গামলাতে জল বসিয়ে দিয়েছি, ওই জলের মধ্যে একটু নুন আর একটু সাদা তেল দিয়ে দেবো, কারণ যাতে চাউমিনটা গায়ে গায়ে লেগে না যায়, এই জন্য আমি একটু নুন আর তেল দিয়ে দিই। তো আমার চা তৈরি। তো চলো আমি ততক্ষণ বোতলগুলো থেকে জলগুলো ভরে নিই।
বোতলে আমার জল ভরা হয়ে গেছে। তো সব বোতলগুলোই ভরেছি, এইগুলো হাফ লিটারের। শ্বশুরমশাইয়ের জন্য 1 লিটার জলে ইলেকট্রল মানে রোজই দিন গুলিয়ে দিতে হয়, কারণ শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ থাকার পর থেকে ডাক্তার বলেছে রোজই ইলেকট্রলের জল, ডাবের জল এসব খাওয়াতে। তো এবার ওই হাফ লিটারে তো মাপটা জলে বুঝতে পারবো না, এই জন্য এই বোতলে 1 লিটারের জলে গুলে দিই। আসলে ঘর সংসারের সবাইকে নিয়েই চলতে হয়, তাই না বলুন? সবার জন্য করতে হয়, তবে না সুখী একটা পরিবার হয়, তাই তো, কি বলে? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আর একটা আজকে নতুন ব্লগ শুরু করে দিলাম সকাল থেকে, আবার সেই রান্নাঘর। এটা নতুন করে বলার কিছু নেই, জানোই কেন আমি রান্নাঘর থেকে ব্লগ শুরু করি। তো চা বসিয়েছি, এখন ভাবছি কি টিফিন করব। ভাবছি আজকে চাউমিন করে নিই, কারণ রোজ দিন আমাদের বাড়িতে একরকম টিফিন হয় না। মোটামুটি চেষ্টা করি আমি 7 দিনে 7 রকম টিফিন করার, কারণ একরকম টিফিন খেতে কারো ভালো লাগে না। অনেকে ভাবে তো শর্টকাটে যেগুলো সেইগুলো টিফিন করছে, রুটি করো না কেন বা আলুর তরকারি। আসলে রুটি কেউ খেতে চায় না। আর শাশুড়িমা রাতে যেহেতু খান বলে সকালে আর রুটি খেতে চান না, আর আমার রুটি একদমই ভালো লাগে না, আমার বড় খেতে চায় না, এই জন্য রুটিটা করা হয় না। তো চা ফুটে হয়ে গেছে, এবার শাশুড়ি মার জন্য চাটা তুলে সুগার ফ্রি দিয়ে ওনাকে দিয়ে আসবো, তারপরে আমাদের চাটা খাবো, মানে আমাদের চায়ে চিনি দেবো। এই হলো আমার রোজকার কাজ। তো চলো চাটা আগে দিয়ে আসি। তো এখানে গামলাতে জল বসিয়ে দিয়েছি, ওই জলের মধ্যে একটু নুন আর একটু সাদা তেল দিয়ে দেবো, কারণ যাতে চাউমিনটা গায়ে গায়ে লেগে না যায়, এই জন্য আমি একটু নুন আর তেল দিয়ে দিই।
তো আমার চা তৈরি। তো চলো আমি ততক্ষণ বোতলগুলো থেকে জলগুলো ভরে নিই। বোতলে আমার জল ভরা হয়ে গেছে। তো সব বোতলগুলোই ভরেছি, এইগুলো হাফ লিটারের। তো শ্বশুরমশাইয়ের জন্য 1 লিটার জলে ইলেকট্রল মানে রোজই দিন গুলিয়ে দিতে হয়, কারণ শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ থাকার পর থেকে ডাক্তার বলেছে রোজই ইলেকট্রলের জল, ডাবের জল এসব খাওয়াতে। তো এবার ওই হাফ লিটারে তো মাপটা জলে বুঝতে পারবো না, এই জন্য এই বোতলে 1 লিটারের জলে গুলে দিই। আসলে ঘর সংসারের সবাইকে নিয়েই চলতে হয়, তাই না বলুন? সবার জন্য করতে হয়, তবে না সুখী একটা পরিবার হয়, তাই তো? কি বলে? সবাইকে নিয়ে ভালোভাবে একসাথে চললে সেটাই তো সুখী পরিবার। আমি, বর, মেয়ে শুধু এইভাবে থাকলে তো হবে না। চলো, জলটা আমার ফুটে এসছে, আমি আবার চাউমিনটা দিয়ে তারপরে আসছি। আমার দুধ গরম হয়ে গেছে, এখানে দুধ গরম আছে, আমার চাউমিন হয়ে গেছে, আর এই যে ছানা হয়ে গেছে। আমার দুধ গরম দেখালাম, দুধ গরম, চাউমিন আর ছানাটা হয়ে গেছে। এবার আমি মেয়ের দুপুরে খাওয়া রেডি করব, চাল ভেজাবো আর ডাল বসাবো।